হাওড়া পুরসভার উদ্যোগে সোমবার ডুমুরজলার সন্নিকটে আনুষ্ঠানিক উদ্বোধন হলো এক ইকো পার্কের। প্রখ্যাত শিশু সাহিত্যিক ষষ্ঠীপদ চট্টোপাধ্যায় ও নারায়ণ দেবনাথের স্মরণে পার্কটির নামকরণ করা হয়। উপস্থিত ছিলেন মন্ত্রী অরূপ রায় ও মনোজ তিওয়ারি, পুর প্রশাসক মণ্ডলীর চেয়ারম্যান ডাক্তার সুজয় চক্রবর্তী সহ অন্যান্যরা। সবুজে ঘেরা ও ছোটদের খেলার নানা উপকরণ দিয়ে পার্কটি সাজানো হয়েছে। একবারের জন্য প্রবেশ মূল্য 5 টাকা ও বার্ষিক 200 টাকা।
কর্পোরেশন নবরূপে সাজিয়ে, এটা একটা জঙ্গল মতো হয়ে গিয়েছিল, নতুন করে সাজিয়ে আবার আপনাদের জন্য তুলে দেওয়া হচ্ছে শিশুদের জন্য। হাওড়া দুই প্রথিতযশা মানুষ দুই তৈরি পার্কটি উৎসর্গ করা হয়েছে। ষষ্ঠীপদ চট্টোপাধ্যায় আপনারা সকলে জানেন, আমরা ছোটবেলায় উৎসুক হয়ে থাকতাম পাণ্ডব গোয়েন্দা পড়ার জন্য। সেই পাণ্ডব গোয়েন্দার যিনি স্রষ্টা তিনি ষষ্ঠীপদ চট্টোপাধ্যায় এবং নারায়ণ দেবনাথও একইভাবে।
আমাদের হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশনের পক্ষ থেকে দেওয়া হচ্ছে, তাদের নামে এই ইকো পার্কটা আবার নতুন করে চালানোর যে পরিকল্পনা নিয়ে আজকে এটা করা দরকার ছিল। কেন যখনই ষষ্ঠীদার মারা যাওয়ার কথা আমরা শুনতে পেরেছি যেই সময়, সেই সময়ে কিন্তু আমরা সকলেই ওনাদের বাড়িতে পৌঁছে গেছিলাম। কেন উনি এতটাই জনপ্রিয় ছিলেন কি ওনার যে লেগাসিটা আছে, সেই লেগাসিটা কিন্তু আগামী অনেক বছর অবধি সেটা কন্টিনিউ থাকবে।
আমরা একটা টিম ওয়ার্ক হিসেবে যখন এই পার্কটাকে আমরা হাতে নিই, আপনারা জানেন এটা এইচআইটি ছিল, তারপরে সেটা কেএমডিএ কাছে যায় এবং আমরা একটা আবেদন করি যে এই পার্কটা হাওড়ার মানুষের স্বার্থে যদি হাওড়া পৌর নিগমকে দেওয়া হয় তাহলে আমরা চেষ্টা করব মানুষের কাজে যাতে লাগে সেটা লক্ষ্য রাখার এই পার্কটায়। এবং খুব তাড়াতাড়ি আমাদের মাননীয় মন্ত্রী, আমাদের দপ্তরের ইউডিএম এর শ্রী ফিরহাদ হাকিম সাহেব অত্যন্ত দ্রুততার সঙ্গে সমস্ত কাজ করে চিঠিপত্র, পেপার ওয়ার্ক যা ছিল আমাদের এই পার্কটা হস্তান্তরিত করে।
যেটা শিশু সাহিত্য, মানে যেটা ওনার মেন বিস্তার ছিল শিশু সাহিত্যের উপর, এছাড়াও যে অন্যান্য জায়গাতেও ছিল সেটা।